আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله والصلاة والسلام على رسول الله من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفرأيتم ما تحرثون أأنتم تزرعونه أم نحن الزارعون. قال الله تعالى: والنجم والشجر يسجدان. قال الله تعالى: يسبح لله ما في السماوات والأرض. الآية الآخر. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. সম্মানিত সুধী, আজকের এই সকালে মনোমুগ্ধকর পরিবেশে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সময় উপযোগী বিষয়, এই বর্ষা মৌসুমে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা, কোরআন হাদিসের আলোকে তার গুরুত্ব, মহত্ব এবং তার ফজিলত নিয়ে সংক্ষিপ্ত সার কিছু কথা বলার ইচ্ছে নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আল্লাহ যেন আমাকে সংক্ষিপ্ত এই কথাগুলো কোরআন এবং হাদিস থেকে বলার, আপনারা বোঝার এবং আমি সহ আপনাদের সকলকে সেই অনুযায়ী কাজে আমল করার তৌফিক দান করে, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাদেরকে আমাদের এই জন্মভূমি, মাতৃভূমি, প্রাণপ্রিয় বাংলাদেশ, একটি সৌন্দর্যময় বাংলাদেশ, একটি বহুরূপী বাংলাদেশ, যার জীব বৈচিত্র্য অত্যন্ত মনোমুগ্ধকর, নয়নাভিরাম, দৃষ্টিনন্দন। আমরা দেখতে পাচ্ছি এই জমিনে রয়েছে অনেক সাগর, নদী, খাল, বিল সহ বৃক্ষের সারি সারি দিগন্তে হারিয়ে যাওয়া সেই লাইনগুলো, এবং এখানে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পশু পাখি এবং বনায়ন, সবুজায়ন অঞ্চলের সবুজ বেষ্টিত ঘেরা দৃষ্টিনন্দন পরিবেশ, যেখানে আমরা নিবিড়ভাবে, গভীরভাবে অনেক সময় নিজের অজান্তে হারিয়ে যাই এবং সেখানে ব্যাকুলতা, নিজের হৃদয়ের আকুলতা অনুভব করি। আল্লাহ আমাদের সকলকে দেশকে ভালোবাসার, দেশ মাতৃকা, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কাজ করার তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। আজকের আলোচ্য বিষয়টি যেহেতু বৃক্ষরোপণ বিষয়ে নির্ধারণ করা হয়েছে, আমি সে বিষয়ে মূল প্রতিপাদ্য নিয়ে কিছু কথা বলবো। আল্লাহ যেন আমাকে সেভাবে স্পষ্ট করে বলার আর আপনারা বোঝার তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, আজকে আমরা বৃক্ষরোপণ বিষয়ে যে বিষয়টা আপনাদের সামনে আলোচনা করব সেটা হলো কোরআন এবং হাদিসে এ ব্যাপারে কি বলা হয়েছে। কোরআন এবং হাদিসে বৃক্ষরোপণের ব্যাপারে, বৃক্ষ পরিচর্যা করার ব্যাপারে, বৃক্ষ দিয়ে জমিনকে সজ্জিত করার ব্যাপারে যথেষ্ট পরিমাণের আলোচনা রয়েছে, আয়াত রয়েছে। বৃক্ষের সম্পর্কে অনেক উপমা, দৃষ্টান্ত, আমাদের নিয় শিক্ষণীয় অনেক উপমা আল্লাহ কোরআনুল কারিমে উপস্থাপন করেছেন। সুতরাং বৃক্ষরোপণের যে মহত্ব, বরত্ব, ফজিলত এবং তার প্রয়োজনীয়তা, তার যে নেকি বা সওয়াব রয়েছে সেটা অবধারিত। সুতরাং আমরা বৃক্ষের মাধ্যমে আল্লাহর কাছ থেকে সওয়াব পাবো, নেকি পাবো, আল্লাহর রহমত প্রাপ্তি হব, সেটা সুনিশ্চিতভাবে আমরা আশা করতে পারি। পাশাপাশি আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা হবে, জীব বৈচিত্র্য রক্ষা হবে এবং আমরা অর্থনৈতিকভাবে, আর্থিকভাবে, আত্মিকভাবে, আধ্যাত্মিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবেও অনেকটা সুস্থতা, স্বচ্ছতা এবং নির্মলতা লাভ করতে পারবো ইনশাআল্লাহ। কারণ আমাদের বৃক্ষরাজি না থাকলে আমাদের পরিবেশটা দূষণ হয়ে যেত। আমরা যেই মুক্ত বাতাসে মুক্ত নিঃশ্বাস নিচ্ছি সেটা একমাত্র বৃক্ষের কারণেই সম্ভব হচ্ছে। বৃক্ষ আমাদের বিষাক্ত গ্যাসগুলাকে শোধন করে, পরিশোধন করে আমাদের নিঃশ্বাস নেওয়ার জন্য নির্মল অক্সিজেন নির্বাহ করছে, সেটা আমরা গ্রহণ করছি। এ কারণেই আমাদের ফুসফুস সহ, হৃৎপিণ্ড সহ, কিডনি সহ শরীরের ভিতর এবং বাহিরের সূক্ষ্ম সূক্ষ্ম অঙ্গ প্রত্যঙ্গগুলা সুস্থ আছে, সবল আছে, সক্রিয় আছে। আল্লাহ এই যে বৃক্ষের মাধ্যমে আমাদেরকে এত নেয়ামত দিয়েছেন, সেটা শুকরিয়া আমরা ইচ্ছায় অনিচ্ছায় আদায় করা দরকার। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। বিশেষ করে বৃক্ষরোপণের ব্যাপারে আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন, তুমি যদি নিশ্চিত হতে পারো আগামীকাল কিয়ামত হয়ে যাবে আর তোমার কাছে কোনো গাছের চারা বা বীজ আছে, তুমি তখনও সেটি রোপণ করে দাও। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। এবং তিনি হাদিসে কারিমায় বলেছেন, তুমি যদি একটি বৃক্ষ রোপণ করো আর ওই গাছের ছায়ায় যদি কোনো মানুষ বসে, সেই গাছে যদি কোনো পাখি বসে, এবং যদি কোনো পথিক সেখান থেকে ফল খায়, কোনো চোরও যদি সেখান থেকে ফল চুরি করে নিয়ে যায়, নিয়ে খায়, তাহলেও যিনি বৃক্ষটা রোপণ করেছেন তার আমলনামার মধ্যে সদকা করার সওয়াব আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত সুধী, বৃক্ষ লাগানোর প্রয়োজনীয়তা, বৃক্ষের মাধ্যমে আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করা, জীব বৈচিত্র্য রক্ষা করা এবং জলবায়ুর যে পরিবর্তন হচ্ছে, যার বিরূপ প্রতিক্রিয়ায় আমাদের ক্ষুদ্র এই বাংলাদেশ আজকে বিরাট একটি হুমকির সম্মুখীন হয়ে রয়েছে। বৃক্ষর যদি আমরা বেশি পরিমাণে, অধিক পরিমাণে লাগাই এবং সেগুলাকে পরিচর্যা করে গড়ে তুলি, বড় করে তুলি, তাহলে আমাদের যে মহাসংকট, আসনি সংকেত রয়েছে, তা থেকে আমরা রক্ষা পেতে পারি। আমাদের একটি ম্যানগ্রোভ বন, সুন্দরবনের কারণে আমরা বিশাল বিশাল বড় বড় প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পাচ্ছি। এমনি যদি আপনার বাড়ির পতিত জায়গাগুলাতে, প্রতিষ্ঠানের পতিত অনাবাদি জায়গাগুলাতে, যেগুলো আবাদ হচ্ছে না, বেকার পড়ে আছে, সেই শূন্য ক্ষুদ্র জায়গাগুলোতে আমরা গাছ লাগিয়ে জায়গাটাকে প্রাণবন্ত সজীব করে তুলতে পারি। এমনিভাবে আমরা অসংখ্য অগণিত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যেগুলার আশেপাশে অনেক জায়গা শূন্য বিরান হয়ে পড়ে আছে, সেগুলোতেও আমরা গাছ লাগিয়ে জায়গাটাকে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারি। এমনিভাবে আমাদের দেশে রেল লাইনের আশেপাশে হাজারো হাজারো শতক একর জায়গা পড়ে আছে, সেগুলোতেও সরকার এবং দেশের জনগণ গাছ লাগিয়ে পরিবেশটাকে সজীব, সবুজায়ন, বনায়ন, বনাঞ্চল হিসাবে গড়ে তুলতে পারেন। সম্মানিত সুধী, গাছ লাগানোর ব্যাপারে কোরআনুল কারিমের মধ্যে আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতটি রয়েছে সূরাতুল ওয়াকিয়ার মধ্যে। সেখানে বলা হয়েছে, "আফারাআইতুম মা তাহরুসুন", তোমরা বীজ রোপণ করো, সে সম্পর্কে তোমরা কি চিন্তা করেছ? এই বীজ থেকে কে গাছ অঙ্কুরিত করে? তোমরা, আল্লাহ নিজেই বলছেন, আল্লাহ সেটাই নিজেই তিনি গাছ উৎপাদন করেন। শুধু গাছটাকেই তিনি জন্ম দেন না, সেই গাছটাকে ক্রমে ক্রমে বড় করেন, শাখায় প্রশাখায়, পত্র পল্লবে, ফুলে ফলে সেটাকে গড়ে তোলেন। এমনিভাবে আল্লাহ, আমরা কিন্তু একটা গাছকে শুধু রোপণ করতে পারি, চারাটা মাটির মধ্যে বপন করে দিতে পারি, কিন্তু সেখান থেকে গাছ অঙ্কুরিত করা, গাছকে বড় করা, সেটার মধ্যে ফুল দেওয়া, ফল দেওয়া, পত্র পল্লবে, শাখায় প্রশাখায় পরিপূর্ণ করে তোলা এবং সেটার পাতাগুলো আন্দোলিত হবে, ডালায় ডালায় পাখি বসবে, পাখি বাসা বানাবে, সেটা কিন্তু আমাদের দ্বারা সম্ভব নয়। সুতরাং আল্লাহ এই প্রকৃতিকে সুন্দরভাবে সাজিয়েছেন। এই প্রকৃতি ধ্বংস করার অধিকার, গাছ নিধন করার, বিনা প্রয়োজনে গাছ কাটার অধিকার আমাদের কিন্তু আসলে নেই। আমরা যেই হারে গাছ কাটছি, নিজেদের প্রয়োজনীয়তার কাজে ব্যবহার করছি, সেই অনুযায়ী আমরা কিন্তু গাছ লাগাচ্ছি না, গাছের পরিচর্যা করছি না। না করার কারণে আজকে ভারসাম্য নষ্ট হচ্ছে, জলবায়ুর পরিবর্তন হচ্ছে, অতিমাত্রার গরম পড়ছে, সূর্যের তাপ বেড়ে যাচ্ছে, আমরা গরমে অতিষ্ঠ হয়ে উঠেছি। কখনো অতিমাত্রায় শিলাবৃষ্টি হচ্ছে, কখনো বজ্রপাত হচ্ছে এবং প্রকৃতির একটা বিরূপ প্রতিক্রিয়ার মধ্যে আমরা পড়ে আছি। এবং আমাদের এই জীবন জীবিকা নির্বাহ করতে গিয়ে যান্ত্রিক সভ্যতায় যথেষ্ট পরিমাণের গ্যাসীয় পদার্থ নিঃসরণ হওয়ার কারণে আমাদের ওজোন স্তর অনেক জায়গায় ফাটল ধরেছে, চৌচির হয়ে গেছে, যার কারণে সূর্যের অতি রশ্মি বেগুনি আমাদের জমিনে নেমে এসেছে, যার কারণে অসংখ্য মানুষের চর্মরোগ সহ বিভিন্ন জটিল কঠিন রোগে আক্রান্ত হচ্ছে, প্রকৃতিও ধ্বংসের সম্মুখীন হচ্ছে। সুতরাং আমাদের এই প্রকৃতি, আমাদের এই জন্মভূমি, মাতৃভূমি বাংলাদেশকে আমরা ভালোবাসি, এটাকে বাসযোগ্য নিরাপদ রাখতে হলে আমাদেরকে অধিক পরিমাণে গাছ লাগাতে হবে, গাছের পরিচর্যা করতে হবে। এতে করে আমাদের জীবন নিরাপদ হবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা নিরাপদ বাসস্থান, বাসযোগ্য আবাসভূমি আমরা উপহার দিতে পারবো। এটা আমাদের একান্ত দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। সুতরাং আসুন আমরা পরিবেশ রক্ষায়, আমাদের সমাজ রক্ষায়, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বংশধরদের সুরক্ষায় বেশি পরিমাণে গাছ লাগাই, গাছের পরিচর্যা করি। সেটা আমাদেরকে করতেই হবে, কারণ আমরা এই পৃথিবীতে চিরকাল থাকবো না, একদিন চলে যেতে হবে। আপনি একটি বৃক্ষ রোপণ করে গেলে সেটা হয়তো যুগের পর যুগও বেঁচে থাকবে। ওটার পত্র পল্লবে, শাখায় প্রশাখায়, ফুলে ফলে যত মানুষ উপকৃত হবে, সেটার সওয়াব সদকাহ আপনার আমল নামায় যুক্ত হতে থাকবে। আমরা দুনিয়ার যদি আর্থিক সফলতা, সমৃদ্ধি, ফল মূলের জন্য গাছ না লাগিয়ে থাকি, পরকালে আল্লাহর কাছে সদকার সওয়াব পাওয়ার জন্য আমরা গাছ লাগাতে পারি। এজন্য কোরআনুল কারীমের মধ্যে বলা হয়েছে, আমি তোমাদেরকে বৃক্ষ রোপণ করার জন্য এবং গাছের উপমা বিভিন্নভাবে তুলে ধরা হয়েছে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি, বিশেষ করে আসমানে এবং জমিনে, অন্তরক্ষে, সাগর বক্ষে যত আল্লাহর সৃষ্টি রাজি রয়েছে, সকল কিছুই আল্লাহর প্রশংসা করে, তাসবিহ এবং গুণগান করে, আল্লাহর স্তুতি গুণগান গায়। সুতরাং আমাদের একটি গাছের পাতা, পল্লব, শিকড়, বাকল যা কিছু আছে সবকিছুই আল্লাহ আপনার জন্য সদকা হিসাবে কবুল করে এটা আপনার নাজাতে জারিয়া করে দেবে। তো সম্মানিত উপস্থিতি, এমনিভাবে মহাআকাশের নক্ষত্ররাজি, জমিনের সকল বৃক্ষরাজি আল্লাহর কাছে সেজদা অবনত এবং তারা আনুগত্যশীল, তারা বাধ্যগত। সুতরাং আপনি একটি গাছ লাগালে এই আমাদের দেশ সমৃদ্ধ হবে, পরিপুষ্ট হবে এবং আমাদের জীবনযাত্রার মান সুন্দর হবে, সাবলীল হবে, প্রাণবন্ত হবে এবং সেখানে আপনি আপনার পরিবার, আপনার সমাজ, আপনার প্রতিনিধিত্বে, আপনার দায়িত্বে অসংখ্য মানুষকে উৎসাহ উদ্দীপনা দিয়ে গাছ লাগাবার দায়িত্বটুকু সার্বিকভাবে সম্প্রসারণের দায়িত্ব আমরা নিতে পারি। আমাদের দেশের সচেতন নাগরিক, বিশেষ করে আমাদের যে সকল ওলামাই কেরাম মসজিদে খুতবা দিচ্ছেন অথবা যারা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি, মক্তব, মাদ্রাসা, মসজিদ সহ বিভিন্ন সংগঠনের সাথে জড়িত সকলে মিলে যদি গাছ লাগাবার জন্য আমরা সম্মিলিত প্রচেষ্টা করি, ইনশাল্লাহ আমরা একটি বর্ষা মৌসুমে কোটি কোটি গাছ লাগিয়ে আমাদের দেশকে সবুজায়ন করতে সক্ষম হব ইনশাআল্লাহ। আর বিশেষ করে আমাদের দেশ মাতৃকা স্বাধীনতা সার্বভৌমত্বকে অর্জন করতে গিয়ে লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত দিতে হয়েছে, লক্ষ লক্ষ মানুষের রক্ত ঝরাতে হয়েছে। এমন কোনো ইঞ্চি মাটি নাই যেখানে শহীদের রক্ত ঝরে নাই। তা আমরা একটি ইঞ্চি মাটি শূন্য রাখবো না, যেখানে একটা গাছ থাকবে না, একটা চারা থাকবে না, একটা বৃক্ষ থাকবে না। আল্লাহ যেন আমাদের সমস্ত পতিত জায়গাগুলা নদীর তীরে, খালের পাড়ে, প্রতিষ্ঠানের ধারে, বাড়ির আশেপাশে, যেখানেই থাক, সেই জায়গাগুলোতে আমরা গাছ লাগিয়ে একটা সবুজের অভয়ারণ্য সৃষ্টি করব, যেখানে পাখ পাখালিরা কূজন করবে, পাখির কিচির মিচির থাকবে। যেমন বিশাল অরণ্যে বন্য হাতিরা বসবাস করে, হিংস্র প্রাণীরা বসবাস করে, তাদের নিরাপদ আশ্রয় হিসাবে বেছে নিয়েছে। আমরা আমাদের এই প্রকৃতিকে, আমাদের এই মাতৃভূমিকে, আমাদের এই দেশকে যদি আমরা ভালোবাসি, আমরা প্রত্যেকেই নিজ নিজ অবস্থান থেকে আমাদের আর্থ সামাজিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলাকে প্রাধান্য দিয়ে যার যার তৌফিক অনুযায়ী আমরা বৃক্ষরোপণ করার জন্য অর্থ এবং সময় ব্যয় করতে হবে। আর সর্বোপরি গাছ লাগালেই চলবে না, গাছের পরিচর্যা করার জন্য আমাদেরকে সময়, শ্রম, মেধা খরচ করতে হবে, যথাসময়ে পানি সেঞ্চন করতে হবে। চারা গাছটাকে রক্ষা করার জন্য এটাকে কিভাবে রক্ষা করা যায় সেটাও আমাদের মাথায় রাখতে হবে। আল্লাহ যেন আমাদের সকলকে বেশি পরিমাণে গাছ লাগিয়ে গাছকে সবুজায়ন করা, দেশকে সবুজায়ন করা এবং আমাদের এই জলবায়ু জীব বৈচিত্র্যকে রক্ষা করার তৌফিক দান করে। সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।